দক্ষিণ দিনাজপুর জেলা প্রশাসনের উদ্যোগে এবং ভগবান মহাবীর বিকলাঙ্গ সহায়তায় সমিতির সহযোগিতায় বিশেষ চাহিদা সম্পন্নদের মধ্যে বিশেষ প্রয়োজনীয় সামগ্রী বিলি করা হলো। কুশমন্ডি ব্লকের মঞ্চে মুক্ত মঞ্চে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে এই অনুষ্ঠানের উদ্বোধন হয়। বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তিদের বিনামূল্যে কৃত্রিম অঙ্গ সংযোজন, wheelchair, crutch, hearing aid, walker, tricycle প্রভৃতি তুলে দিলেন কুশমন্ডি বিধানসভার বিধায়িকা রেখা রায় ও জেলা আধিকারিক বিকাশ কৃষ্ণ গায়েন, দক্ষিণ দিনাজপুর জেলা পরিষদের সহকারী সভাধিপতি অম্বরীশ সরকার, দক্ষিণ দিনাজপুর জেলা পরিষদ খাদ্য কর্মাধ্যক্ষ রূপসানা খাতুন, কুশমন্ডি ব্লকের বিডিও ডক্টর নয়না দে। এ বিষয়ে কুশমন্ডি বিধানসভার বিধায়িকা রেখা রায় জানান।
উদ্যোগে এবং ভগবান মহাবীর বিকলাঙ্গ সহায়তা সমিতি জয়পুর, তাদের ঐকান্তিক
যে আছে, তাদের যে ব্যবস্থাপনা, তাদের যে কৃত্রিম উপায়ের যে জিনিসপত্র, কারো যদি হাত না থাকে, কারো যদি পা না থাকে, কেউ যদি কানে শুনতে না পায়, সেই সমস্ত লোকেদেরকে, আমাদের চাহিদা সম্পন্ন লোকেদেরকে কিছু এখানে জিনিস আমাদের দুয়ারে সরকারের মাধ্যমে দেওয়া হয়।
বৌদি,
এগুলো এই সমাজের মানুষরা, চাহিদা সম্পন্ন মানুষরা প্রথম থেকেই অবহেলিত। তাদের তো কোনো হচ্ছে দোষ ছিল না, ভগবান তাদেরকে সেইভাবে পাঠিয়েছে। আর বিশেষ করে আমাদের সমাজে যেটা হচ্ছে যে আমরা অল্প বয়সে মেয়েদেরকে বিয়ে দিচ্ছি, গর্ভবতী মায়েদের যত্ন নিচ্ছি না, এটার কারণেও কিন্তু এটা হয়। তো এটার থেকেও আমরা সচেতন আমাদের থাকা দরকার, যেন গর্ভবতী মায়েদের যত্ন নেওয়া, কম বয়সে ছেলে মেয়েদেরকে বিয়ে না দেওয়া। তাহলে যদি আমরা এগুলো যদি আমরা দূর করতে পারি, তাহলে এই যে আমাদের যে বিশেষ করে যে চাহিদা সম্পন্ন যে মানুষগুলো হয়, প্রতিবন্ধী মানুষগুলো হয়, সেগুলো কিন্তু হবে না, কম হবে।
কুশমন্ডি থেকে দিলদার আলীর প্রতিবেদন, news today.